কাঁঠালের বিচি স্বাদে যেমন অতুলনীয়, তেমনি রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। যে কোনো বীজ জাতীয় খাবারেই প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা শরীরের জন্য খুবই উপকারী। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে সুস্বাদু কাঁঠালের বিচি ভর্তা তৈরি করা যায়, সেই রেসিপি শেয়ার করব। শুরুতেই এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। চেষ্টা করেছি একেবারে নতুন যে বিচিগুলো সেগুলো নেওয়ারই। যদি পুরনো হয়ে যায় তাহলে বেশি মিষ্টি লাগে, তখন ভর্তা খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। বিচির এই লাল অংশটা যেন খুব দ্রুত উঠে যায়, যার কারণে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সেই সাথে দেবো একটুখানি লবণ আর দেবো একটু বেকিং সোডা। পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এটা অটোমেটিক উঠে যাবে, কোনো রকমের কোনো কষ্ট বা ঘষা মাজা কিছুই করতে হবে না। ফিরে এসেছি পনেরো মিনিট পরে। এই যে দেখুন, হাতের একটুখানি খোঁচাতেই কিন্তু উঠে যাচ্ছে। তবে আমি পুরোটা তুলবো না, কারণ পুরো খোসাগুলো যদি ছাড়িয়ে নেই তাহলে ভর্তার কালারটা কিন্তু সুন্দর আসবে না, যার কারণে আমি পুরো খোসাগুলো উঠাবো না। এখানে আমি গরম পানি দিয়েছি, সে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি বিচিগুলো, কারণ বিচিগুলো তো সেদ্ধ করতে হবে। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একেবারে মোমের মতো কিন্তু গলে গিয়েছে। এবার গরম পানি থেকে একটা ছাকনার সাহায্যে বিচিগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এই বিচিটা সরাসরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে, কোনোভাবেই কিন্তু আর ঠান্ডা পানি এতে লাগানো যাবে না। আর বিচি ভর্তার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনা মরিচ দিতে পারেন, তবে বিচি ভর্তার ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটাই খুব সুন্দর যায় এবং আঠালো একটা ভাব নিয়ে আসে। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আর কিন্তু এখানে আমি কিছুই দেব না। চলুন এবার দেখে নেই এবার সেদ্ধ করা বিচিগুলো ঠান্ডা হলো কিনা। এই তো বিচিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পাটায় ভালো করে পিষে নেব। বিচিগুলো এতটাই সেদ্ধ হয়েছে যে আমার কিন্তু একেবারে কোনো কষ্টই হয় নাই যখন পাটতে গিয়েছি। তো আপনারাও খেয়াল করবেন বিচিগুলো যেন ভালো মতো সেদ্ধ হয়। বিচি যখন সেদ্ধ হবে তখন আপনাদের বাটতেও কষ্ট হবে না, আর যদি সেদ্ধ কম হয় তাহলে কিন্তু ভালো মতো ফিনিশিং হবে না, সেক্ষেত্রে ভর্তা কিন্তু একেবারেই মজা লাগবে না। তো এই যে সেই মরিচগুলো, এবার মরিচগুলো বিচির সাথে বেটে নেব, আর সাথে দিলাম একটুখানি লবণ। অনেকে রসুন দিতে পারেন, কিন্তু আমার কাছে কাঁঠালের বিচি ভর্তায় কিন্তু রসুন একেবারেই ভালো লাগে না। আবার যারা রসুন পছন্দ করেন তারা সাথে রসুন দিতে পারেন। তো এবার আমার বিচিগুলো বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ, সে পেঁয়াজের সাথে আর মরিচ, আর দেব সরিষার তেল। অবশ্যই এই কাঁচা সরিষার তেল দেবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে এবং ঘ্রাণও অসাধারণ হবে। তো পুরো ভর্তাটাই করতে হবে পাটার উপরে। তো এবার আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি ভর্তাটা, এবং মাখানো শেষে একদম ছোট ছোট লাড্ডু বানিয়ে নিচ্ছি।
এই তো আমার রেডি হয়ে গেল কিন্তু কাঁঠালের সুস্বাদু বিচি ভর্তা। সাথে একটুখানি সৌন্দর্য বর্ধনের জন্য উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এই কাঁঠালের বিচি ভর্তা পান্তা ভাত এবং গরম ভাতের সাথে কিন্তু খুব দারুণ মজা লাগে। আপনারা একবার পান্তা ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই টেস্টি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।